BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা চলে এসেছি পর্ণার পরিধানে। আর পর্ণার পরিধানের কর্ণধারের কাছে আমরা চলে যাব। আপনার নামটি বলুন।
আমার নাম পর্ণা চৌধুরী। আমার এই ছোট্ট কাজ, ছোট্ট কাজের নাম পরিধান। পরিধানের কাজ বা ট্যাগলাইনটাই হচ্ছে যে পরিধানের পরিধি হোক সকলের হৃদয়ের পরিসরে, সবা সব মানুষ যাতে ছুঁয়ে দেখতে পারেন সেভাবেই কাজ করার চেষ্টা করি। মানে আমি ছোটোবেলায় আসলে খুব ভুগেছি, একটু মোটু ছিলাম, মোটু ছিলাম বলে সবসময় কেনা জামা কাপড় পরতে পারতাম না, বানিয়ে পরতে হতো, বা হয়তো কিছু জিনিস পছন্দ হতো সেটা নিজের সাইজ মতো পেতাম না, করে দিত না কেউ। ফলে যেটা হয়েছে, এখন আমি চেষ্টা করি, আমার কাস্টমাইজ টেলারিং ইউনিট আছে, যে পঞ্চাশ হোক বা বাহান্ন হোক, আবার পঁচিশ হোক বা আটত্রিশ, সবাই যাতে সব রকম জিনিস পরতে পারে।
খুব ভালো একটি চিন্তাধারা আপনি কিন্তু নিয়েছেন। আজকে এই জিনিসটা সত্যি প্রত্যেকে যারা মানে এরকম মানে সমস্যায় ভুগছে তারা এই মুহূর্তে কিন্তু ভীষণ আনন্দ পাবে। আপনারা কিন্তু দেখতে পারলেন দিদির কাছে পরিধানে কি কি রয়েছে পরার জিনিস। আর এইগুলো শুধুমাত্র দেখলে হবে না, আপনাদের কিন্তু আসতে হবে। একটা দিন আপনাদের হাতে আছে। দিদি, অনলাইনের ব্যবস্থা আছে তো?
নাম, হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলবো, eight nine zero two five four five zero double one.
আপনার নাম্বার বলুন।
এটা আমার WhatsApp number, eight nine zero two five four five zero double one. এটা আমার অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সমস্ত আমি এছাড়া আমার বেহালাতে বাড়ি, বেহালা দক্ষিণ কলকাতার সকলেই প্রায় চেনেন। আর পরিধান কথার অর্থাই অর্থাৎ হচ্ছে মানে পরিধেয় সমস্ত কিছু, ফলে পরনীয় বা পরিধেয় সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন একবার যোগাযোগ করলেই।
একদম পরিধানে এসে পরিধি যদি জানতে চান তার জন্য আপনাদের অতি অবশ্যই আসতে হবে এখানে। BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা আপনাদের সাথে আছি, আপনারা থাকুন BOLO KOLKATA টিভির পাশে। নমস্কার।